আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বারাদাররা, কেমন আছেন সবাই? তো মালয়েশিয়া হতে কিছু কথা বলি আপনাদেরকে। যারা দেশের বাইরে আসবেন অবশ্যই যে কোনো কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে আপনার জন্য ভালো এবং আপনি দ্রুত মনে করেন যেখানে পাঁচ বছর বিদেশ করবেন সেখানে দুই বছর বিদেশ করলে আপনার হয়ে যাবে, ঠিক আছে? যে কোনো কাজ শিখে আসবেন, যেমন আপনার প্লাম্বিংয়ের হোক, গাড়ি চালানো পারলে পারলেন, কাজ শিখে যাবে। তারপরে আপনার মনে করেন যে গ্লাসটা উড়িয়ে দিই, তা আপনার কনস্ট্রাকশনে যারা কাজ করে কনস্ট্রাকশনের কাজও যদি জানা থাকে ভালো, প্লাম্বিংয়ের কাজ, এসির কাজ, এগুলো কাজ জানা জানা রেখা তারপরে বাইরে আসবেন। অবশ্যই বর্তমানে যারা কাজ জানা আছে তারা কিন্তু ভালো একটা টাকা ইনকাম করে বাইরে, ঠিক আছে? এই যে নিটানটায় গাড়ি চলছে তো চলছেই, ঠিক আছে? ওই যে দেখেন মেন রোড নিচে, আর আমরা প্রজেক্টের ভিতরে কাজ করছি, ঠিক আছে? তো এই দেশে আবার আপনার প্রজেক্টের বাইরে কাজ ফরেনাররা করতে পারে না খুব একটা, গাড়ি চালানোর ক্ষেত্রে আপনার যেটা সৌদি দুবাই হয় সম্ভব, আর এই দেশে এই প্রজেক্টের ভিতরে যার কপাল ভালো সেই ঢুকতে পারে গাড়ি চালানো কাজে, ঠিক আছে? সেক্ষেত্রে সৌদি, কাতার, দুবাই এদিক দিয়ে ভালো, কারণ যে ধরনের মনে করেন যে আমরা গাড়ি চালাইতে পারি, মেন রোড দিয়ে গাড়ি চালানো একটা মজা আলাদা। এর আগে যে জায়গায় কাজ করলাম ওই জায়গায় আপনার হচ্ছে ও তো মাল ফালায় নাই, আমি ওই জায়গায় দাঁড়াবি নিচে, বুঝছেন? ঠিক আছে? সো এর আগে যে জায়গায় কাজ করলাম ওই জায়গায় মনে করেন যে সাতচল্লিশ কিলোমিটার আমরা গাড়ি চালাইতাম, খুব টাইনে মালাই উড়া চলতো, ক্রেতা মেতা মানে প্রাইভেট কার টাইভেট কার, তারপরেও ভালো লাগতো, পরিশ্রম হইতো, ঠিক আছে? তো জোরে গাড়ি চালানো, গাড়ি যখন চালাবো যদি ওই গাড়ির মতো দৌড়ানো যায় তাহলে গাড়ি চালিয়ে মজা, এই যে এইরকম ঢুলবে শুধু, ঠিক আছে? যখন গাড়ি চলবে, ঠিক আছে? ওই ট্রাক্টরটা দেখাও, আমাদের পাকিস্তানি এক ভাই আছে, বাংলাদেশি আছে, ঠিক আছে? নিচে মনে করেন যে রাইখা দিব, এই জায়গায় গাড়ি রাখবো, কারণ আপনি আবার ভাত টাকা নিয়ে আইলে তো গাড়ির মধ্যেই খাইতে পারতেন, আমার উপরে দাঁড়ান লাগছে, ঠিক আছে? যাই কথা হইলো, আপনার যারাই আসবেন বাইরে আসলে কাজ শিখে আসবেন, কাজ শিখে আসলে দুইটা পয়সা কামাইতে পারবেন। রাইট।